Arjun Sarkar.
Hello বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা কথা বলবো hit 3 teaser নিয়ে। ন্যানির রক্তঝরা অ্যাকশন অ্যাভাটারে কাব্যে পর্দা, ক্লিফ হ্যাঙ্গারে উত্তেজনা তুঙ্গে। প্রাকৃতিক তারকা ন্যানির জন্মদিন উপলক্ষে প্রকাশিত হয়েছে hit 3 teaser, যা ইতিমধ্যেই দর্শকদের মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি করেছে। সরকারের লাঠি শিরোনামের এই টিজারটি প্রায় 2 মিনিট দীর্ঘ এবং একটি সহিংসতাকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। টিজার দেখেই বোঝা যায় ন্যানির ক্যারিয়ারে এটি হতে চলেছে সবচেয়ে রক্তক্ষয়ী এবং সহিংস চলচ্চিত্র। এই অ্যাকশন থ্রিলারে ন্যানি অভিনয় করেছেন একজন রাগী পুলিশ অফিসারের চরিত্রে। চরিত্রের নাম অর্জুন সরকার। সাধারণত ন্যানিকে বয় নেক্সট ডোর চরিত্রে দেখা গেলেও এই ছবিতে তিনি সম্পূর্ণ নতুন এক রূপে হাজির হয়েছেন। তার রুক্ষ ভাষা, গালাগালি এবং সহিংসতা চরিত্রটিকে বাস্তবসম্মত করে তুলেছে।
अबे अंधा है क्या, दिखता नहीं तुझे?
ন্যানি যেন অর্জুন সরকারের চরিত্রে পুরোপুরি মিশে গেছেন, যা তার অভিনয় দক্ষতার এক নতুন দিক উন্মোচিত করেছে। টিজারটি রক্তরঞ্জিত দৃশ্য এবং উচ্চমাত্রার অ্যাকশনে পরিপূর্ণ, যা সিনেমাটি থ্রিলার ঘরানার প্রতিশ্রুতি দেয়। সহিংসতার নতুন সংজ্ঞা উপস্থাপন করা হয়েছে এই টিজারে। ন্যানির অ্যাকশন পারফরমেন্স বিশেষভাবে নজর কাড়া। টিজারের শেষের ক্লিফহ্যাঙ্গার মুহূর্তটি দর্শকদের মধ্যে উত্তেজনা বাড়িয়ে তুলেছে এবং সিনেমার জন্য আকাঙ্ক্ষা তুঙ্গে নিয়ে গেছে। Hit 3 the third case এই কাহিনী স্থাপিত হয়েছে কাশ্মীরের প্রেক্ষাপটে, যা এই থ্রিলার ফ্র্যাঞ্চাইজিকে এক নতুন মাত্রা দিয়েছে। পরিচালক শৈলেশ কোলানু এই সিনেমার মাধ্যমে তার ক্যারিয়ারের অন্যতম সেরা কাজ উপহার দিতে চলেছেন। প্রথম ইমপ্রেশনে তিনি দর্শকদের মুগ্ধ করতে সফল হয়েছেন। এই সিনেমায় ন্যানির বিপরীতে কেজিএফ খ্যাত শ্রীনিধি শেট্টি মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন। প্রযোজনা করেছেন ওয়াল পোস্টার সিনেমা ও ইউনানিমাস প্রোডাকশন। সানু জন ভার্গিস এর অসাধারণ ভিজুয়াল এবং Mickey J Meyer background score ছবিটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
अबे अंधा है क्या, दिखता नहीं तुझे?
Hit 3 the third case সিনেমাটি 2025 সালে 1 মে বিশ্বজুড়ে গ্র্যান্ড রিলিজের মধ্যে নির্ধারিত হয়েছে। টিজারে দেখে অনুমান করা যায় এই ছবিতে তদন্তের চেয়ে অ্যাকশনই হবে মূল আকর্ষণ। নানির নতুন চরিত্র, কাশ্মীরের প্রেক্ষাপট এবং রক্তক্ষয়ী দৃশ্য দর্শকদের কৌতূহল ও উত্তেজনা বাড়িয়ে তুলেছে এবং hit 3 হতে চলেছে ন্যানির ক্যারিয়ার একটি নতুন মাইলফলক। তার অভিনীত নতুন অ্যাভাটার কাশ্মীরের অনন্য প্রেক্ষাপট এবং তীব্র অ্যাকশন দর্শকদের হৃদয় কাঁপাবে। 2025 সালের 1 মে মুক্তি পেতে চলা এই সিনেমাটি বক্স অফিসে সাড়া ফেলার জন্য পুরোপুরি প্রস্তুত। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন নানির এই ভিন্নধর্মী চরিত্রের জন্য।
যা তার ক্যারিয়ার নতুন অধ্যায় সূচনা করবে। তো এখন দেখার বিষয় Nani তার Hit 3 the third case চলচ্চিত্রে সফল হতে পারে কিনা। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, comment, শেয়ার করুন।